ইনি হলেন আমাদের সম্মানীয় শ্রাদ্ধ ব্লগার।
আচ্ছা,
হেইডে সবাই জানিয়েই গেছে যে আমার মুখ দেখালে ভিউজ আসবে।
বন্ধুগণ, মুই আয় পড়ছি। তো গুজনরা ভাই বোনরা, এই ভিডিওটা তোমার জন্য না, যা যা ভিডিও দেখছো তাদেরকে হেডফোন পরে আসো। চলো ভিডিও শুরু করা যাক। তো আজকে ভিডিওতে কথা বলতে হচ্ছে এক বাংলা সোশ্যাল মিডিয়া কোলা ব্যাংকে নিয়ে। চল পচা, শিল নেওয়া রেডি, বাট বাটবি না, চল বাল হাট। মামনি যত খারাপ করুক দেখবে না কেউ, অহংকার আছে মামনির অনেক, পতনেরই মূল। জ্বর হলে প্যারাসিটামল, হাগা হলে কলা, কথায় আছে চোরের মায়ের নাকি বড় গলা।
হেইডে সবাই জানিয়েই গেছে যে আমার মুখ দেখালে ভিউজ আসবে।
কেন, তোর মুখে কি মোদি হেগে দিয়েছে নাকি? তোর মুখ দেখালে ভিউজ আসবে, সেটা পচা বুকের মুখ।
না, আসে পড়েছি।
তোকে কে আসতে বললো সারা হেগো মুখ নিয়ে?
ফির সে আগে রে বাবা, তু যা রে।
আরে না কাকা, এত তাড়াতাড়ি যাওয়ার কুমির না, দুদিন জঙ্গলে ছিল তো, তাই হঠাৎ করে বাইরে এসে ভুল করেছে।
প্রতিবার বেলি যেতে হবে।
দেখো, লাস্টে তোমাদের সবাইকে আমি একটা কথাই বলতে চাই যে আমি একদম সরল সাদাসিধে একটা নর্ম ভদ্র মেয়ে।
হ্যাঁ, তোমার নম্রতা ভদ্রতা তোমার ভিডিও দেখলেই ভালো বোঝা যায়।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, আমি ঠিকই বলি। ওই যে কথায় আছে না, পতনের মূল বগলের চুল। যাকে দেখলে আমাদের রানুমন্ডল বলে
বেশি বাড়াবাড়ি করে ঝাড়ু খেয়ে মরবি।
হেইডে সবাই জানিয়েই গেছে যে আমার মুখ দেখালে ভিউজ আসবে।
বলে ঝাঁটার মনে অত তোর মুখ বিটমেটে কোনো ওয়েবসাইট না যে দেখালে ভিউজ আসবে। আর যদি মুখ দেখালে ভিউজ আসতো তাহলে তো মনের পাখি পিন্টু সোনার কেন ভিউজ আসে না?
কেন?
আরে কাকা, মামনি মনে হয় পিন্টু সোনাকে ঠিকঠাক দেখাতে পারে না। ইয়ে মানে মুখ।
তাহলে
তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
ও, তার মানে তোর কথা অনুযায়ী তোর ভিডিওতে দেখালে চটি যাচ্ছে, তাহলে সেই অনুযায়ী পিন্টু সোনায় এতদিন চেটে ঘ করে দিয়েছে। ইয়ে মানে চটি।
আমার মুখ দেখালে ভিউজ আসবে।
ওই হাট বল।
যতক্ষণ চাট একটু ভালো করে, আমার মুখ দেখালে ভিউজ আসবে।
ওরে ঘাটের মরা, ভিউজ আসার জন্য ক্রিয়েটিভ কিছু দেখাতে হয়, আর তোর কাছে ক্রিয়েটিভ মানেই হলো বগলের চুল দেখানো।
ঠিক বলেছিস।
নিজে যদি মা বাবার ঠিক না থাকে বাদ দিয়ে দিলাম।
না না, বাদ দেবে কেন, সবাই জানে তুই কেমন।
তোদের মা বাবা সে থেকে শিক্ষা দেয়নি, তোদের মা বাবা জন্ম দেওয়ার পরে যখন শিক্ষা দেয়নি, কারণ সবাই জানে যে তাকে সুমিদি কেমন।
ইংলিশ আমার ভাল লাগে না, বাংলা হলেই চাই। পিন্টু সোনা বলে নাকি সুমি আসতো একটা।
আমার মুখ দেখালে ভিউজ আসবে।
হাট বল।
আইসে সুমিরে Roast করতে।
কেন কয়দিন আগে রোস্টারদের পেছন ধরে বেড়াতে যেন আমাকে Roast করে।
কে বাকি আছো গাইস Roast করতে, করে ফেলো। Roast করা একটা ভালো জিনিস।
দেখো ভাই, মানুষের যখন টাকা পয়সা হয়ে যায় তখন সে পিছনের কথা ভুলে যায়, তখন সে কি ছিল। আর রোস্টারটা তোর মুখে মুতে ছিল বলেই তোর মুখটা সবাই চেনে, নাহলে কুত্তার পিছন মেরে দেখতো না।
কয় না যে হাগিয়া সে শোষে না।
হ্যাঁ, আমরা তো ছুচি না, তুমি ছোচো তো না সেটাও পিন্টু সোনা।
একদম কড়ক মাল।
আমি যে জায়গায় যাই আমি ওর সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ, সে তো নিয়ে যাবাই, বাড়ির বিছানা থেকে বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, সব জায়গাতেই পিন্টু সোনাকে সাথে করে নিয়ে যাও।
ঠিক বলেছিস। কেন?
আরে কাকা, আমাদের পিন্টু সোনা মামনিকে ভালো করে চেটে দেয়, ইয়ে মানে চটি।
আর হ্যাঁ, এটা স্বাভাবিক জিনিস যে ও আমার সাথে বেরোয় ভিডিও করবে আর আমার মুখ সেই ভিডিওতে থাকবে।
ওরে ঘাটের মরা, তুই তোর মুখ দেখাবি না অন্য কিছু দেখাবি সেটা তো নিজের ব্যক্তিগত ব্যাপার, তুই তো নিজেই বলেছিস।
আমার মুখ তাহলে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
পিন্টু চাইলে আরাম লাগে আর বাকিরা চাইলে দোষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই যে এই কোলা ব্যাঙের মধ্যে পার্থক্য কি?
ওর সাথে তোমার কি সম্পর্ক সেটা ক্লিয়ার করো। সো that's why আজকে ভিডিও শুট করতে এখানে আসা। চারিপাশে মানে কি বলবো সব ঝোপঝাড়।
তো সম্পর্ক বলার জন্য যদি ঝোপে ঝাড়ে আসতে পারিস, আর তাহলে প্রেম করলে কোথায় যাবি? তিন অক্ষরে ঘরে?
হিংসা করে কি লাভ?
তোমার ভিডিও দেখে হিংসা করার মতো কে আছে? কে তুই?
তুমি আমার ল্যাবড়া বাড়া।
আমার মুখ তাহলে ভিউজ আসবে।
দেখ ঘাটের মোড়া, তোর এখন মিলিয়ন লাখ ভিউজ আসে, পরে হয়তো নাও আসতে পারে, তাই ভিউজ নিয়ে অহংকার করিস না, নাহলে sumi Roy থেকে রানু মন্ডল হতে বেশি সময় লাগবে না।
আমি জানি আমি কি।
তুমি আমার ল্যাবড়া বাড়া।
আমার একটা কিউট সাবস্ক্রাইবার আমার বাড়িতে এসেছিল।
হ্যাঁ, সেই কিউট সাবস্ক্রাইবার পিন্টু সোনা না তো?
আইসা এক একজন ট্যালেন্ট ছাড়া লোকের নামে যা তা কইয়ে দিলাম, সিরিয়ালের পুঙা চাটিয়ে গেলাম আর ভিডিও হয়ে গেল। ও কি ট্যালেন্ট উনার।
ও আচ্ছা, আমেজিং জি তো শিয়ালকে নিয়ে রোস্ট করে, তাহলে সেই হিসাবে আমেজিং জি তো শিয়ালের পেছন চাটে, আর তুই তো সেই হিসাবে শুকনো আটি চাটিস সবুজ সাথীর।
ঠিক বলেছিস।
কারোর উপরে আমার কোনো রাগ নাই, কিন্তু মা বাবা তুলে কথা কইলে কাউরে আমি সারিয়ে কথা কব না।
নিজের মাকে নিয়ে কিছু বললে তখন গায়ে কি পটল ধরে? তুমি অন্যের মাকে নিয়ে কিছু বললে তখন কি মুখ থেকে অমৃত বাণী পড়ে?
সে আমার মা বাবা আমার পরিবার তুলে অনেক কিছু কইয়া ফেলিছে।
ছোটবেলায় মনে হয় একটা শরীরে পোলিওর জায়গায় কুকুরের ভ্যাকসিন দিয়েছে, তুই ঠিকঠাক পোলিও পড়তো তাহলে তোর মাথায় একটু বুদ্ধিটা তো হতো।
সঠিক বলেছেন।
আমার কাছে আমার ফ্যামিলি অনেক বড়, তো আমার ফ্যামিলি নিয়ে যদি কেউ কথা কয় তাহলে আমি যেটুকু পারি উচিত শিক্ষা অবশ্যই দেবো।
হ্যাঁ, মা বাবাকে কেউ কিছু বললে তখন তুমি উচিত শিক্ষা দাও, your right. কিন্তু কিছুদিন আগে sraddha bari vlog সাথে সাথে নিজের মা বাবার মান সম্মানটা খেলে, কই তখন তো নিজেকে কিছু বললে না।
রোস্টিং চ্যানেল খুলে বসে রইছে।
কে রোস্টিং চ্যানেল খুলেছে? তুমি? আরে মামুনি, অনেক কিছুই তো বললে, একটু নিজের নামে সত্যি কথা বলো তো।
ঠিক বলেছিস।
এরম বাজে মাইয়ার পৃথিবীতেই নাই।
কি বলছিস?
থাকলো কথা ওই সাবস্ক্রাইবার ভিউজ সব নিয়ে আমি মোটেও অহংকার করতে যাই
না না, আমাদের মামুনি কোনো অহংকার করে না, শুধু একটু চেটে দেয় চটি।
আমার মুখ তাহলে ভিউজ আসবে।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি তাদেরকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এখন ভিডিওটা দেখছো শেয়ার করো কিন্তু, তাদের শেয়ার করো, আর দাও না দাও না শেয়ারটা করে দাও না দাও না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।